খুব সহজ আরেকটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। চলো সেই রেসিপিটা দেখে আসি।
প্রথমে ইস্ট, তারপর বেকিং পাউডার, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, শুকনো উপকরণগুলো মেখে নিলাম। এরপর দিয়ে দিলাম একটি ডিম, তারপর দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম তরল দুধ। এগুলো সব মিক্স করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল, সেগুলো আবার মিক্স করলাম। তারপর দিয়ে দিলাম ময়দা। তো ময়দা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটার যখন তৈরি হয়ে যায়, তারপর হচ্ছে আমি হাতে হালকা একটু তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। তো যেহেতু আমার ঘরে কাজ চলতেছে, তো মিস্ত্রি আসবে, আমরা সকালবেলা নাস্তা খাওয়ার আগে এই নাস্তাটা রেডি করে রাখলাম। তো এখন আমরা সকালে নাস্তা খেয়ে নিচ্ছি পরোটা দিয়ে। তো রেস্টে রাখার পর দেখেন ফুলে ডবল হয়ে গেছে। আমি আবার একটু করে মথে নিলাম। তো মথে নেওয়ার পরে হচ্ছে আমি ছোট ছোট ডো তৈরি করে হাতের সাহায্যে চাপ দিয়ে, বোতলের একটা কাক আছে, কাকের গায়ে একটু তেল লাগিয়ে একটা চাপ দিলে সুন্দর একটা শেপ চলে আসতেছে। তো যেহেতু আমি একটু তাড়াহুড়া করতেছি, হয়তো আমার শেপগুলা সুন্দর হয় না, সবগুলা একরকম। তো এগুলো যখন নর্মালি আপনি বানাবেন সব নাস্তা আসলে সুন্দর হবে। তো আমার সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেছে, এখন তেলে ভাজার পালা। তো চলে যাচ্ছি কড়াইয়ের কাছে, তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আমি একটুখানি কাই রাখছিলাম তেল পরীক্ষা করার জন্য, তেল আমার হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিলাম। তো খুব অল্প সময়ে এই নাস্তাটা আপনারা সব সময় ঘরের মধ্যে বানিয়ে খেতে পারেন। তবে এই নাস্তাটা খাওয়ার জন্য আপনি একদম সকালে চায়ের সাথে বলেন, 10টা বাজে চায়ের সাথে বলেন, ঘরে কোনো মেহমান আসুক, তারপর হচ্ছে আপনার বিকালবেলা নাস্তার সাথে বলুন, সব সময় এনি টাইম সব নাস্তা, মানে সব সময় নাস্তার সাথে এটা পারফেক্ট। অল্প সময়ে অল্প খরচে অল্প উপকরণ দিয়ে প্রায় অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। এখানে আমি কাপ আইসক্রিমের কাপ দিয়ে 2 কাপ ময়দা দিয়েছি, একটা ডিম আর 1 কাপের চেয়েও একটু কম তেল। তো নাস্তা আমার রেডি, দেখতে পারতেছেন পারফেক্ট নাস্তা হয়ে গেছে। এইভাবে আপনারা ঘরে বানিয়ে সবসময় এই নাস্তাটা খেতে পারেন। তো ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণত আমি আপনাদের সাথে গল্প করতে করতে একটা অলরেডি খেয়েও ফেলেছি। তো এখন হচ্ছে মিস্ত্রিদের জন্য পাঠাবো। আর এটা খেয়ে দেখানোর কারণ হচ্ছে নাস্তাটা পারফেক্ট হয়েছে কিনা, এই জন্য আপনাদেরকে দেখাইলাম। তো মিস্ত্রিদের জন্য দিয়ে দিচ্ছি।